আমাদের সংস্কার কমিশন, ঐকমত্য কমিশন, তারা তাদের রেকমেন্ডেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। প্রধান।
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার অভিযোগ, কমিশন নোট অব ডিসেন্ট বা মতবিরোধের বিষয়গুলো উপেক্ষা করেছে, যা জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা। উনত্রিশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে সাংবাদিক ও কথাসাহিত্যিক এহসান মাহমুদের লেখা বিচার সংস্কার নির্বাচন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশ শীর্ষক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে এই মন্তব্য করেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, জুলাই সনদ বাস্তবায়নে যে কমিশন গঠিত হয়েছিল সেটি থেকে আমরা আশা করেছিলাম জাতীয় ঐক্যের একটি ভিত্তি তৈরি হবে, কিন্তু দেখা গেল সেখানে মতবিরোধগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে। তাহলে ঐক্যটা কোথায়? তিনি আরও বলেন, এ তো জনগণের সঙ্গে প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও প্রতারণা। কমিশন যদি ভিন্নমত রাখার সুযোগকেও অগ্রাহ্য করে তাহলে এর উদ্দেশ্য কী ছিল? বিএনপি মহাসচিব জানান, কমিশনের প্রতিশ্রুতি ছিল যেসব বিষয়ে একমত হয়নি সেসব নোট অব ডিসেন্ট হিসেবে সুপারিশে উল্লেখ থাকবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কোনো মতবিরোধী সেখানে স্থান পায়নি। তিনি প্রশ্ন তোলেন, এমন হলে এই কমিশনের প্রয়োজনই বা ছিল কেন? তিনি বলেন, এত ত্যাগ, এত প্রাণহানির পরও দেশের অর্জনকে সঠিকভাবে কাজে লাগানো যাচ্ছে না, এটা দুর্ভাগ্যজনক। তার মতে, সময় যত যাচ্ছে সমাজে বিভক্তি ততই বাড়ছে, কেউ না কেউ ইচ্ছাকৃতভাবে এই বিভক্তিকে উস্কে দিচ্ছে। জাতীয় ঐকমত্য কমিশন মঙ্গলবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রস্তাব অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেয়। সে প্রসঙ্গে বিএনপি মহাসচিবের ক্ষোভ প্রকাশ। তিনি মনে করেন, ঐক্যমত্য গড়ার নাম করে যদি এক পক্ষের মতামত চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটা ঐক্য নয়, বরং বিভাজন। ফখরুল বলেন, এই অন্তর্বর্তী সময়টি বিভক্তির নয়, ঐক্যের সময়। ন্যূনতম কিছু বিষয়ে একমত হয়ে পথ নির্ধারণ করা দরকার ছিল, কিন্তু সেটাই এখন নষ্ট করা হচ্ছে। তিনি আরও বলেন, সব সংকটের মূলে রয়েছে গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া। জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্টই সংবিধানের ভেতর থেকে এসব সমস্যার সমাধান করতে পারত। তিনি স্মরণ করিয়ে দেন, পাঁচ আগস্টের বিপ্লবের পরপরই আমরা নির্বাচনের দাবি তুলেছিলাম। অনেকে বলেছিল আমরা ক্ষমতা চাই বলেই তাড়াহুড়ো করছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যত বিলম্ব হচ্ছে ততই ফ্যাসিস্ট শক্তিগুলো শক্তিশালী হয়ে উঠছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে ফখরুল বলেন, আপনি জনগণের কাছে ওয়াদা করেছেন এই সংকটের সমাধান করে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবেন। যদি সেই প্রতিশ্রুতি ভঙ্গ হয় তার দায়ভার সম্পূর্ণ আপনাকেই নিতে হবে। News desk, Dhaka watch.